আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটি ক্লিক করে রাখবেন যেন ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যান। যে যেখানে দূরে কাছে সবাই আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি রান্না করব যে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো আমি এখানে চিকেন বিরিয়ানির জন্য আমি তেল দিয়ে দিলাম। এখানে আমি এক পা তেল দিছি, যেহেতু আমি তিন পা চালের পোলার চাল দিব আর দুই কেজি মুরগির মাংস, তার জন্য আমি এক পা একদম সরিষার খাঁটি সরিষার তেল আমি এখানে দিয়ে দিলাম। সরিষার তেলের ভিতরে আমি সুন্দর করে পেঁয়াজটা ব্রাউন কালার করে হালকা করে একটু ভেজে নিয়ে ওর ভিতরে আমি আস্তে আস্তে যে মশলাগুলো আছে সেই সমস্ত মশলাগুলো দিয়ে নিলাম। এরই ভিতরে আমি কাজু বাদাম বেটে নিয়েছি, গরম মশলা যেগুলো থাকে সবগুলো গরম মশলা আমি বেটে নিচ্ছি। এখানে ধনে গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া দিলাম, লবণ দিলাম, দিয়ে সুন্দর করে এটাকে আমি ভুনা করে নিব। আর গরম মশলার ভিতরে দিছি লবঙ্গ, জয়ফল, জয়ত্রী, গোলমরিচ সব কিছু দিয়ে আমি আসলে আসলে বেটে নিছি। নিয়ে এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। চেষ্টা করবেন যে এখানে কোনো ধরনের পানি ব্যবহার না করতে। আমি যে একটু মশলার যে সামান্য একটু পানি, হয়তো বা এক চামচ পানি ব্যবহার করছি, আর কোনো ধরনের পানি ব্যবহার করিনি। এখানে আমি প্যাকেটের আর রাঁধুনি যে গুঁড়া মশলাটা আছে, যেটা রাঁধুনি প্যাকেট বিরিয়ানি মশলা, সেই পুরা প্যাকেটটা আমি দিয়ে দেবো আস্তে আস্তে। একসাথে দিলে আমার কাছে মনে হয় যে লেগে যায় নিচে। তো তেলের সাথে খুব সুন্দর করে প্যাকেট মশলাটাকে আমি সুন্দর করে মিক্সড করে নিব। মিক্সড করে নিয়ে এই মুহূর্তে আমি আলু দিয়ে দিব। বিরিয়ানি যেহেতু রান্না করতেছে, আলু ছাড়া আসলে বিরিয়ানি খেতে টেস্ট লাগে না। আর আমি এই পর্যায়ে আমি বড় চামচ দিয়ে এক চামচ চিনি দিব। যদি আপনারা চা চামচ ব্যবহার করেন সেক্ষেত্রে দুই চামচ চিনি দিলেই হবে। আর আপনারা এটা স্বাদ মতো, পরিমাণ মতো, যে যতটুকু মিষ্টি খেতে চান ততটুকু দিবেন। এর ভিতরে আমি একটু টমেটো সস দিয়ে দিলাম আর একটু টক দই। টক দই আর সস ছাড়া আমার কাছে মনে হয় বিরিয়ানি অসম্পূর্ণ। সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই টক দই আর টমেটো সস দিতেই হবে। আর এখানে আমি মুরগিটা দিয়ে সুন্দর করে আমি এই তেলের ভিতরে মুরগির মাংসটা সম্পূর্ণ রান্না করে নিব। তো দিনটা আজকে খুব সুন্দর করে কাটালাম, ভালোভাবে কাটালাম। আরও অনেক কিছু কাজই করছি, আসলে এক ব্লগে সব কিছু কাজ সম্পূর্ণ দেখানো যায় না। অবশ্যই আজকে সারাদিন কী কী কাজ করছি সেগুলো বাদ দিয়ে রেখে শুধু রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ সব কিছু শেয়ার করলে দেখবেন দশ পনেরো মিনিট, এতক্ষণ আসলে ভিডিও কেউই দেখে না। দেখা যায় যে আমরা ভিডিও সময় স্বল্পতার কারণে দেখতে পারি না। অনেকেই দেখতেছি যে আসলে ভিডিও সামান্য একটু টাইটেল দেখে, থাম্বনেল দেখে চলে যান কমেন্ট করে। আসলে এটা ঠিক না, সবারই ভিডিও দেখা উচিত। আপনারা আমার পাশে থাকবেন, অবশ্যই আমি আমার আপনাদের পাশে থাকবো। আমি যখনই কারো ভিডিও ওপেন করি তখনই সম্পূর্ণ ভিডিও দেখে আসি, আমি অর্ধেক দেখে কমেন্ট করি না। তো এরই মাঝখানে আমি চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে সুন্দর করে আমি ভেজে নিব। এইখানে আমি এশিয়ার যে চালটা, পোলাওয়ের চালটা পাওয়া যায় সেটাই আমি ব্যবহার করছি। তা আমার কাছে সবসময় এই চালটা খেতে আমার ভালো লাগে, গন্ধটাও খুব সুন্দর। তো এই জন্য চাষি চাল সবসময় আমি এটা এটা দিয়ে আমি বিরিয়ানি রান্না করি। আমার কাছে মনে হয় ফ্লেভারটা খুবই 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 সুন্দর। তো সবারই উচিত সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিও দেখা। তাহলে হলো যে আমার একটু উপকার হবে, আপনার একটু উপকার হবে। এই জন্য সম্পূর্ণ যে যেই যখনই ভিডিও দেখবেন, যে কারো ভিডিও সম্পূর্ণটা আপনারা দেখে আসবেন, তাহলে আমার জন্য উপকার, আপনার জন্য উপকার, আশেপাশে সবার জন্য। একা আসলে সম্পূর্ণ ভিডিও তো আমাদের পক্ষে আর দেখা সম্ভব না, আমার নিজেরটা আপনারা যদি না দেখেন তো কে দেখবে? অবশ্যই চাচ্ছি আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আমি চালটা সুন্দর করে ভেজে নিয়ে আমি পানি দিয়ে দিলাম। এখানে আমি আট দশটা কাঁচামরিচ দিয়ে দিছি। একটু মরি আমার কাছে মনে হয় বিরিয়ানিতে একটু মশলা দিলে খেতেও ভালো লাগে। আমি গুঁড়া মশলা দুই তিন চামচ দিছি। এখানে আমি আট পিস কাঁচামরিচ দিছি, দিয়ে সুন্দর করে নেড়ে ঢেকনা দিয়ে ঢেকে দিব। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের অনেক সাহস যোগায়, অনেক অনুপ্রেরণা পাই। তো এই পর্যায়ে আমার রান্নাটা কমপ্লিটের দিকে। তো আমি কোনো ধরনের ঘি ব্যবহার করব না, আর বেরেস্তাও ব্যবহার করব না। ঘি আমি পছন্দ করি না, আর বেরেস্তা আসলে ঘরে যেহেতু খাচ্ছি তার জন্য আসলে বেরেস্তা ব্যবহার করব না, এটা অপশনাল, আপনারা চাইলে বেরেস্তা ব্যবহার করতে পারেন। আমার কাছে মনে হয় বেরেস্তা ছাড়া খেতেই ভালো লাগে। তো চালটা একটু ইয়ে আছে, আস্তে আস্তে ভাব আছে, সেক্ষেত্রে একটা ফ্রাই প্যান ছিল পুরনো, এই ফ্রাই প্যানটা মৃদু আগুনে দিয়ে এর উপরে আমি পাতিলটা বসিয়ে রাখলাম। দেখবেন যে দশ পনেরো মিনিটের মধ্যে দেখবেন যে সমস্ত চাল সিদ্ধ হয়ে গেছে। আর সবসময় বিরিয়ানির মধ্যে আপনারা পানি খুব কম ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে বিরিয়ানিটাও ঝরঝরা আছে, খেতেও খুব টেস্টি লাগে। তো আমার এই পর্যায়ে রান্নাটা অলমোস্ট কমপ্লিট। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।